Welcome everyone. আমার অনেক অডিয়েন্স আছে যাদের পাই নেটওয়ার্কের একশো চৌরাশি দিনের যে টাইমটা আছে এটা দেখাচ্ছে এবং অনেক অডিয়েন্সের একশো চৌরাশি দিনের যে টাইমটা আছে সেটা কাউন্টডাউন হচ্ছে, অর্থাৎ মানে চলমান হয়ে গেছে। আসলে চলমান যে হয়ে গেছে তাদের কি ধরনের প্রবলেম হইতে পারে এবং কেন চলমান হয়েছে, এবং যাদেরটা ফিক্স আছে অর্থাৎ এখনও চলমান হয় নাই তাদেরটা কেন চলমান হয় নাই এবং এটা কবে শেষ হবে, আর নয় নাম্বার যে স্টেপটা আছে এই স্টেপটা কমপ্লিট হয়ে কবে আপনাদের যে কয়েনটা আছে সেই কয়েনটা আপনাদের ওয়ালেটে যাবে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন করে দেব। যাদের এই সমস্যাটা আছে যে একশো আশি দিনের টাইমটা ফিক্স হয়ে আছে এবং যাদেরটা চলমান আছে, এই সমস্যা যারা ভুগতেছেন কিংবা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত কিছু ক্লিয়ার করে দেব। আর যাদেরটা টাইম অলরেডি কাউন্টডাউন হয়ে গেছে তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, কারণ তাদের জন্য কিন্তু বেশ কিছু ইনফরমেশন আমি দিব যেটা অবশ্যই অবশ্যই শুনে সেটা সলভ করতে হবে। আর বাই the way, আপনারা যারা পাই কয়েন বাই সেল করতে চান আমাদের সাথে, সেই ক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে এবং টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে পাই কয়েন বাই সেল করতে পারেন। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই পাই কয়েনের যে প্রাইসটা আছে সেটার একটা আপডেট দেই, যেটা দেখে আপনারা আপনাদের পাই কয়েনটা আমাদের কাছে সেল করতে পারেন। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই পাই কয়েন বাই সেলের কিন্তু অনেক স্ক্যামার আছে। এই জন্য আপনারা যেটা করবেন, আমাদের যে ইউটিউব চ্যানেলে অফিসিয়াল কন্ট্যাক্টগুলো দেওয়া আছে সেই সব কন্ট্যাক্ট লিস্টেই আপনারা যোগাযোগ করে বাই অ্যান্ড সেল করবেন। অন্য কোনো কন্ট্যাক্ট লিস্টে কিংবা অন্য কোথাও যোগাযোগ করে যদি সেল করে থাকেন এবং সেটা যদি আমাদেরকে বলেন, সেটা কিন্তু আমরা কখনোই মেনে নিব না। তাই আমি আপনাদেরকে আবারও বলতেছি, শুধুমাত্র আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যেসব কন্ট্যাক্ট আছে সেসব কন্ট্যাক্টে যোগাযোগ করে বাই অ্যান্ড সেল করবেন। আর আপনারা জানেন যে এই পাই কয়েনের রেট কিন্তু প্রতিনিয়ত আপ অ্যান্ড ডাউন হয়, সো সেই ক্ষেত্রে আমাকে আপনারা ইনবক্স করবেন, যে দিনের যে রেট আছে সেই রেট জেনে দেন হচ্ছে সেল করতে পারবেন। এখন চলেন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। চলেন প্রথমে আমরা আলোচনা করি যে একশো চৌরাশি দিনের যে এটা আছে, টাইমটা আছে, এইটা আসলে কিভাবে কমপ্লিট করবেন। এটার জন্য হচ্ছে আমরা এখান থেকে মেন চেকলিস্টে চলে যাব। মেন চেকলিস্টে চলে আসার পর এই যে নয় নাম্বার যে টাস্কটা আছে এটি হচ্ছে মূল বিষয়, কিংবা এটি হচ্ছে অনেকের প্রবলেম, মানে অনেকের প্রবলেম এই নয় নাম্বার টাস্কে। সো এই নয় নাম্বার টাস্কে কমপ্লিট করার জন্য কিংবা এই নয় নম্বর টাস্কটা তখনই কমপ্লিট হবে যখন হচ্ছে আপনার আরও বেশ কিছু রিকোয়ারমেন্ট ফিল আপ থাকবে। কোন কোন রিকোয়ারমেন্ট ফিল আপ রাখতে হবে আপনাকে, এখান থেকে প্রথমেই আপনার যেই রিকোয়ারমেন্টটা সবচাইতে বেশি গুরুত্ব দেয় এই নয় নাম্বার টাস্কটা পূরণ করার জন্য, সেটা হচ্ছে যে কেওয়াইসি কমপ্লিট। অর্থাৎ সাত নাম্বার যে টাস্কটা আছে এইটা আপনাকে অবশ্যই অবশ্যই কমপ্লিট রাখতে হবে। সাত নাম্বার টাস্কের যে কেওয়াইসিটা আছে সেটা আপনার যদি কমপ্লিট থাকে তাহলে অটোমেটিকলি কিন্তু আট নাম্বারটাও কমপ্লিট দেখাবে। এখন বিষয় হচ্ছে ভাই অনেকেই বলবেন যে ভাই আমার এই যে যে কেওয়াইসিটা কমপ্লিট হয়েছে কিংবা আমার যে কেওয়াইসিটা প্রপারলি কমপ্লিট আছে এটা আমি কিভাবে চেক করব। সেটার জন্য আপনারা চলে যাবেন পাই ব্রাউজারে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আচ্ছা পাই ব্রাউজারে আসার পর আপনাকে যেটা করতে হবে কেওয়াইসিতে ক্লিক করতে হবে। সো আমি কেওয়াইসিতে ক্লিক করলাম। কেওয়াইসিতে ক্লিক করার পর এইখানে আপনারা কেওয়াইসির যে স্ট্যাটাসটা আছে সেই স্ট্যাটাসটা দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে ক্লিক করবেন হচ্ছে check my K Y C application status. এখানে চেক ক্লিক করলে আপনি আপনার যে অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাসটা আছে সেটা দেখতে পারবেন। আর অনেকে যেটা করেন সেটা হচ্ছে আমি একটু দেখাই, এই পাই ব্রাউজারের যে প্রোফাইল সেকশনটা আছে আমি একটু ব্যাক দিয়ে দেখাই আপনাদেরকে। এখান থেকে প্রোফাইলে চলে আসি। তো প্রোফাইলে চলে আসার পর এইখানে দেখবেন যে অনেকের যে এই কে মানে এই ইগুলা কেওয়াইসিটা এখানে দেখবেন যে পাস, ঠিক আছে। এই পাস হলে কিন্তু হবে না, কারণ এখানে অনেকেরই দেখতে পারবেন যে টেন্টেটিভ কেওয়াইসি ফিল্ড দেখায় কিংবা অনেকেরই অনেক ধরনের আপনার প্রবলেম থাকে কেওয়াইসিতে, সেক্ষেত্রে কিন্তু এখানে পাস দেখায়। এটা অনেকেই দেখে আর কিছু মানে দেখেন না, জাস্ট এটাকে এইভাবে রেখে দেন। কিন্তু এইভাবে হলে হবে না, আপনাকে ডেফিনেটলি পাই ব্রাউজারের যে এটা আছে, ব্রাউজারটা আছে, এই ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে আসার পর কেওয়াইসিতে আসতে হবে, দেন হচ্ছে এই কেওয়াইসি স্ট্যাটাসটা দেখতে হবে আপনাকে। এখানে দেখেন আমার কেওয়াইসিটা পাস দেখাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার কেওয়াইসিটা কিন্তু পাস দেখাচ্ছে। এখন বিষয় হচ্ছে আপনার এইখানে যদি কেওয়াইসিটা পাস না থাকে, আপনার অন্য কোনো নোটিফিকেশান কিংবা অন্য কোনো রকম থাকে, সেই ক্ষেত্রে আপনার কেওয়াইসিতে প্রবলেম আছে এটা বুঝতে হবে। আর যদি আমার যেরকম দেখাচ্ছে এই রকম আপনারও দেখায়, সেক্ষেত্রে আপনার কেওয়াইসিটা প্রপারলি করা আছে এটা আপনি বুঝে নেবেন। বাট এইখানে যদি অন্য কোনো অপশন দেখায় সেই ক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে আপনার কেওয়াইসিতে প্রবলেম আছে। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে আসলে কেওয়াইসিটা আপনার প্রপারলি হয়েছে কিনা, এটা আপনারা কিভাবে বুঝবেন সেটা জানতে পারলেন। এখন আমরা আবার প্রায় সফটওয়্যারে চলে যাই। যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারে আসলাম। দেন হচ্ছে আমরা এখান থেকে আবার যদি মেইন লিস্ট চেক লিস্টে চলে যাই, এখানে আপনাদের এই যে যে নয় নাম্বার টাস্কটা আছে, বর্তমানে কিন্তু এই নয় নাম্বার টাস্কটা কারোই কমপ্লিট হবে না যদি কেওয়াইসি সব কিছু পারফেক্টলি থাকে। এখন আপনারা এইটা শুনে আবার বলতে পারেন যে ভাই আসলে এটা কী ধরনের কথা বললেন যে আমাদের সব কিছু কমপ্লিট থাকার পরও আমাদের নয় নাম্বার টাস্কটা কেন কমপ্লিট হবে না। এখানে রিজন হচ্ছে এখানে কিন্তু গ্রেস পিরিয়ড আপডেট আছে, যার কারণে হচ্ছে এটা কমপ্লিট হবে না। গ্রেস পিরিয়ড আপডেটটা কি? গ্রেস পিরিয়ড আপডেটটা হচ্ছে আপনার তিন মাসের ভিতরে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে এবং ছয় মাসের ভিতরে এই চেক লিস্টটা কমপ্লিট করতে হবে। আমাদের তো তিন মাসের ভিতরে কমপ্লিট মানে কেওয়াইসি কমপ্লিট হয়েছে, কিন্তু বাট ছয় মাসের ভিতরে এই যে এটা আছে, স্টেপগুলো আছে, এটা কমপ্লিট হয় নাই, যার কারণে হচ্ছে আমাদের এই মুহূর্তে কারোরই আপনার এই যে নয় নম্বর স্টেপটা কমপ্লিট হবে না। তাহলে এটা কমপ্লিটটা হবে কবে, তাই না? এইখানে যে আপনারা দেখতে পারতেছেন যে একশো চুরাশি দিন, এই একশো চুরাশি দিন এন্ড হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই নয় নম্বর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং টোকেনটা মাইগ্রেট হয়ে যাবে। এখন এইটা এন্ড হবে হচ্ছে ডিসেম্বরের দিকে। ভাই এটা কিন্তু শুধুমাত্র তাদেরই হবে যাদের এইখানে ফুললি কেওয়াইসি কমপ্লিট আছে এবং এই সবগুলা স্টেপ কমপ্লিট আছে, তারাই শুধু আপনার এই ডিসেম্বরের মধ্যে যে এটা হবে, এই একশো আশি দিনের যে এটা আছে মানে ডেটটা আছে, এটা এন্ড হওয়ার সাথে সাথে কিন্তু টোকেনটা মাইগ্রেট হবে এবং আপনাদের ওয়ালেটে চলে যাবে টোকেনটা। এইখানে আরও কিছু কথা আছে, সেটা কি? সেটা হচ্ছে যাদের টাইম কাউন্টডাউন হয়ে গেছে তাদের কি করণীয়, কিংবা আসলে টাইমটা কেন কাউন্টডাউন হয়েছে। টাইমটা কাউন্টডাউন হয়েছে এই জন্যই তাদের কেওয়াইসিতে প্রবলেম আছে। এখানে যদি আপনার টেন্টেটিভ কেওয়াইসি থাকে তাহলেও কিন্তু এই টাইমটা বন্ধ হয়ে থাকবে, আপনার কেওয়াইসি যদি পাস থাকে সেই ক্ষেত্রেও কিন্তু টাইমারটা বন্ধ হয়ে থাকবে। বাট এ ব্যতীত আপনার কেওয়াইসিতে যেসব প্রবলেম আছে ওইসব প্রবলেমের কারণে কিন্তু আপনার এই টাইমটা কাউন্টডাউন হচ্ছে। এখন যার যে টাইমটা আছে ওই টাইমের ভিতরে যদি আপনার কেওয়াইসির প্রবলেমগুলো সলভ না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বিপদ হইতে পারে। বিপদ মিনস হচ্ছে আমি বোঝাচ্ছি যে আপনারা ওই নির্দিষ্ট টাইমের ভিতর আপনাদের যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো যদি সলভ না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের টোকেনগুলো কিংবা কয়েনগুলো হারাতে পারেন। এখন এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর না যে আসলে ওই টাইমটা চলে গেলে একশো পার্সেন্ট যে আপনার কয়েন চলে যাবে, এটা একশো পার্সেন্ট শিওর না, তবে হতে পারে, সম্ভাব্য একটা জিনিস আমি আপনাদেরকে বললাম। এখন করণীয় কি? করণীয় হচ্ছে যাদের টাইম কাউন্টডাউন হচ্ছে তাদের কেওয়াইসিতে কি কি প্রবলেম আছে সেগুলো সলভ করবেন এবং সেইগুলো সলভ করে আপনারা অপেক্ষা করবেন টাইম কাউন্টডাউনটা শেষ হওয়ার জন্য। আর যাদের টেন্টেটিভ কেওয়াইসি আছে কিংবা কেওয়াইসি পাস হয়ে গেছে এবং টাইম কাউন্টডাউনটা অফ হয়ে আছে তাদের কোনো চিন্তা নাই, তারা কিন্তু ডিসেম্বরের ভিতরে আপনাদের এই টাইমটা এন্ড হয়ে যাবে এবং আপনাদের যেই ইটা আছে নয় নম্বর টাস্কটা আছে সব কিছু কমপ্লিট মানে প্রপারলি থাকলে এটা মাইগ্রেট হয়ে দেন হচ্ছে আপনাদের কয়েনটা আপনাদের ওয়ালেটে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই একশো চুরাশি দিনের টাইমটা যে স্টপ হয়ে আছে এটার সমাধান কি এবং যাদের চলমান আছে তাদের কি করণীয় উচিত, আমি এটা আসলে আলোচনা করার চেষ্টা করলাম। এরপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় কিংবা আমার কথা বোঝানো যদি আপনাদের বুঝতে কষ্ট হয় সেক্ষেত্রে আমার কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, আমরা এই পাই সম্পর্কে কিংবা বিভিন্ন এয়ারড্রপ সম্পর্কে আপডেট দেই, সেসব আপডেট দেখে আপনি আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করতে পারেন। আর যারা পাই কয়েন বাই সেল করতে চান বাই সেল করতে পারেন আমাদের সাথে। ভিডিওটা দেখে যদি আপনার কোনো রকম কোনো উপকার আসে কিংবা আমাদের একটা কথাও যদি আপনাদের উপকার আসে সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর ভিডিওটা বানাতে মোটামুটি একটা পরিশ্রম হয়, আপনারা চাইলে একটা লাইক করে দিতে পারেন যাতে করে আমাদের মোটিভেশন আরও বেশি বৃদ্ধি পায় এবং আপনাদেরকে আরও বেশি আপডেট দিতে পারি। সো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।